আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হচ্ছে আরাফ জরি হাউস। এখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর লেসের কালেকশন পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই টার্সেলের কিছু লেসের কালেকশন। এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, অবশ্যই আপনারা এই দোকানটাতে একবার হলে ভিজিট করবেন। যারা হোলসেলার আছেন তারা কিন্তু এই দোকানে এসে নিয়ে যেতে পারেন, আর যারা খুচরা মানে অল্প কিনতে চান তারাও কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, আমি ভিডিও শেষে কিন্তু দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, অবশ্যই আপনারা চলে আসবেন। আচ্ছা, এখানে কিন্তু তিরিশ টাকা থেকে শুরু হয়েছে টার্সেলের লেসের কালেকশন। তিরিশ টাকা দামের কোনগুলো?
This one.
আচ্ছা, এগুলো হচ্ছে তিরিশ টাকা গজ। ভাই প্রাইস কি ফিক্সড?
হ্যাঁ, প্রাইস ফিক্সড।
একটু কমায় টমায় বলেন।
না, প্রাইস ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে ফিক্সড। এখান থেকে যা নেবেন সবগুলো হচ্ছে তিরিশ টাকা। আর তিরিশ টাকার পরে আসছে পঞ্চাশ টাকা।
ফিফটি টাকা।
এই যেগুলো হচ্ছে টার্সেল পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো অনেক সুন্দর। এটা এটা একই সেম, যার যেটা লাগে সেটা এসে নিয়ে যাবেন।
হুম, কালার আছে,
এই যে কালার অ্যাভেলেবেল আছে, অনেক হিউজ পরিমাণে কালার আছে, আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে যাবেন।
কালার হবে।
তো আচ্ছা, এটাও কিন্তু ফিফটি ফিফটি টাকা, এটা কিন্তু কোয়ালিটি চেঞ্জ।
একটা ফিফটি টাকা, এটাও ফিফটি টাকা, কোয়ালিটি চেঞ্জ, এটারও কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো দেখি, এগুলো কত করে?
এগুলো হলো রাখা যাবে ওয়ান টোয়েন্টি ফিক্সড প্রাইস।
আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো দেখি।
এগুলো হলো এইট্টি করে।
আচ্ছা, আশি টাকা করে।
হুম,
দেখি এগুলো। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক চড়া আর অনেক বড়। দেখি ভাই, চড়াটা একটু আপনাদেরকে দেখাই দিলে ভালো হয়। এই যে এরকম হবে। তো এটা কিন্তু নিউ অ্যারাইভাল। তো এটার দাম কত ভাইয়া?
এটা হলো ফোর ফিফটি।
আপনারা যদি যে যেই শাড়ি না সরি থ্রি পিসের গজ কাপড়গুলো আছে, ভালো দামি কাপড়, এটা ওটার মধ্যে যদি এগুলো লাগান তাহলে আপনাদের জামাটা কিন্তু আরো সুন্দর লাগবে। তো এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম রাখা যাবে কত?
Four fifty fixed price.
Four fifty fix price. এটা দেখি ভাই,
এখানে কি কমাইছিল তোমরা এ জায়গা থেকে?
মৌচাকের দিদারের একটা ভিডিও দেখছি।
সামনে ঝুলতেছে।
এটার দাম কত ভাই?
এগুলো ফোর ফিফটি ফিক্সড প্রাইস।
একদম গজ, প্রতি গজ কিন্তু ফোর ফিফটি টাকা, চারশো পাঁচ টাকা।
জি জি জি, ওয়ান মিটার।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার আছে যে এখানে। তো এগুলোর গজ কত করে?
এগুলো ফিফটি টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা আপনারা একবার হলে দোকানটাতে ভিজিট করবেন। আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এগুলো কত করে?
এগুলো ওয়ান টোয়েন্টি মাল্টি কালার।
একশো বিশ টাকা করে। এখানে আরও আছে, এগুলো কত করে?
এটা রাখা যাবে হলো সেভেন্টি টাকা।
আচ্ছা, সত্তর টাকা করে।
হুম
আচ্ছা, টার্সেলের এই কালেকশন আরও কিন্তু ভিতরে আছে। আমার সামনে যেগুলো পড়েছে আমি সেগুলো আর কি ডিসপ্লে করে দেখাইছি।
হুম। আর কিছু টার্সেল আছে নতুন, দেখাচ্ছি।
লেহেঙ্গায় জামার পিছনে ইউজ করার জন্য এগুলো।
এগুলো কত করে?
এগুলো জোড়া হলো তিনশো বিশ টাকা এক জোড়া, মানে দুই পিস তিনশো বিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে। আর আপুরা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে এই আরাফ জরি হাউস।
হুম আরব জরি হাউস।
আচ্ছা এটা হচ্ছে আপুরা তিনশো একানব্বই বাই একাশি পঁচাশি ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
আমাদের
আমি যে ফার্স্ট বিউটি কনসেপ্টটি করি এর দ্বিতীয় তলা উঠলে কিন্তু আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। আর ফোন নাম্বার হচ্ছে, আচ্ছা ফোন নাম্বার হচ্ছে zero nine seven two two three seven nine seven nine.
এটা তিনটা তিনটা শাখা আছে আমাদের, হ্যাঁ এখানে তিনটা শাখা আছে।
ধন্যবাদ।